গৌতম গম্ভীর নাকি গ্রেগ চ্যাপেল, কার হাত ধরে ভারতীয় ক্রিকেটের সবচেয়ে বেশি ক্ষতি হয়েছিল বা এখনো হচ্ছে? এই প্রশ্নের উত্তর যদি আপনাদের জানা থাকে সেটা কিন্তু আপনারা অবশ্যই কমেন্টস করে জানাতে পারেন। খেয়াল করে দেখবেন, গ্রেগ চ্যাপেল তাকে যখন 2005 সালে ভারতের হেড কোচের দায়িত্ব দেওয়া হয়েছিল তখন কিন্তু ভারতীয় ক্রিকেট উপর থেকে তিনি নিজ হাতে ড্র্যাগ করে নিচ পর্যন্ত নিয়ে আসতেন। এমনকি 2024 সালে যখন গৌতম গম্ভীরকে হেড কোচের দায়িত্ব দেওয়া হয় তিনি কিন্তু সেম কাজটাই করতেছেন লাল বলের ক্রিকেটে। খেয়াল করে দেখবেন, একসময় কিন্তু ভারত কিন্তু লাল বলের ক্রিকেটটাকে এমন পর্যায়ে নিয়ে গেছিল, কিং কোহলি যখন ক্যাপ্টেন ছিলেন তিনি কিন্তু ঘরের মাটিতে তো তিনি কোনো ম্যাচ হারতেনই না, তিনি কিন্তু অস্ট্রেলিয়া বলেন, ইংল্যান্ড বলেন, সাউথ আফ্রিকা বলেন, সকল জায়গায় কিন্তু তার জয়ের রেকর্ড আছে। এখন কিন্তু বর্তমানে 2024-2025 মরশুমে এসে ইন্ডিয়া সাউথ আফ্রিকার সাথে ম্যাচ হারতেছে, এমনকি নিউজিল্যান্ডের সাথে 3-0 ব্যবধানে হোয়াইট ওয়াশ হয়েছে। সুতরাং বুঝতেই পারছেন এটার পিছনে মূল কারণ কি, ইগো। আপনি যদি প্রথমে গ্রেগ চ্যাপেলের কথায় ফেরত আসেন, গ্রেগ চ্যাপেল কিন্তু কলার পর্যন্ত প্লেয়ারকে ধরেছিলেন। কার কলার ধরেছিলেন? তিনি কিন্তু বীরেন্দ্র সেহবাগের কলার ধরেছিলেন। এটার পেছনে কারণ কি, তিনি ওই ধরনের পারফরমেন্স দিতে পারেন না। সুতরাং বুঝতেই পারেন তিনি যদি একটা প্লেয়ার কলার ধরতে পারেন, ড্রেসিং রুমে কোন ধরনের মহল তিনি ক্রিয়েট করেছিলেন। এমনকি ভারতের সর্বকালের সেরা ক্যাপ্টেন, যাকে আমি বলি কলকাতার দাদা, আমাদের প্রিয় দাদা, প্রিন্স অফ কলকাতা সৌরভ গাঙ্গুলি, তাকে দল থেকে ছিটকে দিয়েছিলেন। এমনকি তিনি বলেছিলেন তোমার তো পারফরমেন্স খারাপ, তাই তিনি তাকে দল থেকে এক বছরের জন্য বেরো করে দিয়েছিলেন। এমনকি তাকে আবার দলে নিয়ে আসছেন, এখানেও তিনি রাজনীতি করছেন। কিভাবে রাজনীতি করছেন? তিনি কিন্তু 5-6 বছর ওপেনিং করেন নাই, এরপরে হঠাৎ করে তাকে ওপেনিং এ পাঠিয়ে দিয়েছেন। কারণটা কি? তিনি জানেন নাই যে তিনি কামব্যাক করুক, তিনি যেহেতু কামব্যাক করতে পারছেন, তিনি যেহেতু ভালো খেলতে না পারেন, এর জন্য কিন্তু তাকে 2007 বিশ্বকাপে ওপেনিং করতে পাঠানো হয়। এর আগে কিন্তু 4-5 বছর কিন্তু বীরেন্দ্র সেহবাগ রেগুলার ওপেনিং করতেন সচিনের সাথে। আবার খেয়াল করে দেখবেন সচিনের ব্যাটিং রেকর্ড কিন্তু ওপেনিং এতটাই ভালো ছিল, তিনি কিন্তু ওপেনিংয়ে 10,000 উপর রান করতে পেরেছিলেন তৎকালীন সময় 2007 বিশ্বকাপের আগেই। কিন্তু 2007 বিশ্বকাপে কিন্তু তাকে 4 নম্বর পজিশনে পাঠানো হয়, যেটা এখন গৌতম গম্ভীর করতেছে। কাউকে একদিন ওপেনিং করতেছে, কাউকে একদিন 3 নম্বরে পাঠাতেছে, কাউকে একদিন 8 নম্বরে পাঠাতেছে। তা না হলে ওয়াশিংটন সুন্দর সাউথ আফ্রিকার সাথে প্রথম ম্যাচে 3 নম্বর পজিশনে ব্যাটিং করলেন, এর পরের ম্যাচে এমন কি হয়ে গেল বা এতটাই খারাপ ব্যাটসম্যান কিন্তু হয়ে গেছেন কিনা, তাকে আবার 8 নম্বরে পাঠানো হয়েছে। খেয়াল করে দেখেন মিলে যাচ্ছে কিন্তু, যেই গ্রেগ চ্যাপেল সচিনকে 1 নম্বর পজিশন থেকে 4 নম্বর পজিশনে পাঠিয়ে দিল, এমনকি যে ব্যাটসম্যান দলের সাথে এতদিন যুক্ত ছিল না তাকে আবার হঠাৎ করে ওপেনিংয়ে পাঠিয়ে দিল। এটার পিছনে তো অবশ্যই তো কোনো না কোনো ছলচাতুরি তো অবশ্যই চলে। আবার দেখেন যেই গাঙ্গুলি দলটাকে এতভাবে সুন্দরভাবে বিল্ড করছেন, আপনাদের মনে পড়ে কি ইন্ডিয়ার যখন একটা ক্রান্তিকাল ছিল, যখন দুজন অনেক স্বনামধন্য প্লেয়ার যখন ফিক্সিং এর সাথে যুক্ত হয়েছিল বলে এমন একটা গুঞ্জন শোনা গিয়েছিল, মোহাম্মদ আজহারউদ্দিন এমনকি অজয় জাদেজা, তারা যখন দল থেকে ছিটকে পড়ে গিয়েছিল তখন কিন্তু এই ইয়াং রাইজিং স্টার কলকাতার প্রিন্স অফ দাদা দলটা কিন্তু গুছিয়েছিলেন জন রাইটের হাত ধরে। জন রাইট কিন্তু তখন ইন্ডিয়ার হেড কোচ ছিলেন। তখন কিন্তু নতুন কিছু প্লেয়ার কিন্তু তারা কিন্তু বের করে নিয়ে আসেন। যেমন খেয়াল করে দেখেন হরভজন সিং, মোহাম্মদ কাইফ, যুবরাজ সিং, উপরে বীরেন্দ্র সেহবাগ, এমনকি নিচে জহির খান, তখন কিন্তু দলটা কিন্তু খুব ভালো ছিল। তারা নিজেরা তো ছিলই, রাহুল দ্রাবিড় আগে থেকেই ছিলেন, তিনি নিজে ছিলেন, ক্যাপ্টেনের কথা বলতেছি, গাঙ্গুলির কথা বলতেছি, প্লাস উপরের দিক নিচে যদি আপনি ধরেন অজিত আগারকার, আশিস নেহরা, এ ধরনের দলটাকে কিন্তু তারা মোটামুটি ভালো বিল্ড করে নিয়ে আসতেন। কিন্তু যখনই 2007 বিশ্বকাপে খেলা হলো তখন কিন্তু ইন্ডিয়া ধরে নিয়েছিল, যেহেতু তারা 2003 বিশ্বকাপের ফাইনাল খেলতে পেরেছিল, ইন্ডিয়া কিন্তু মোটামুটি ফেভারিট ছিল যে 2007 বিশ্বকাপে তারা ভালো কিছু করতে পারবে। কিন্তু আপনি যখনই ব্যাটিং অর্ডারটাকে 9-6 করবেন, উপরে ব্যাটসম্যানকে নিচে পাঠাবেন, নিচে ব্যাটসম্যানকে উপরে পাঠাবেন, তখন কিন্তু একটা কলাপসের সম্ভাবনা থাকে। আর হঠাৎ করে যখন আপনি ক্যাপ্টেন্সি এমন একজন প্লেয়ারকে দিবেন যার ওই ধরনের বড় মঞ্চে ক্যাপ্টেন্সি করার অভিজ্ঞতা নাই, আপনি খেয়াল করে দেখেন রাহুল দ্রাবিড়, যেটা বাংলাদেশের সাথে মনে পড়ে কি তিনি সম্ভবত 39 বলে 6 রান করে আউট হতে পারছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এই সকল কারণে কিন্তু ইন্ডিয়া কিন্তু 2007 বিশ্বকাপে প্রথম রাউন্ড থেকে বের হয়ে গেছে। এমনকি তার আন্ডারে 2006 সালে চ্যাম্পিয়ন্স ট্রফি যেখানে ইন্ডিয়ার মাটিতে হয়েছিল, প্রথম রাউন্ডে কিন্তু তারা ছিটকে পড়ে গেছিল গ্রেগ চ্যাপেলের আমলের কথা। কিন্তু যখন আপনি জন রাইটের আমলে যাবেন, জন রাইটের আমলে কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট কিন্তু রাইজিং ছিল। 2001 সালে বর্ডার গাভাস্কার ট্রফিতে যেখানে কলকাতার মাটিতে ফলোয়ানের পরে টেস্ট ম্যাচ তারা জয়লাভ করছিল, মনে পড়ে সে বিখ্যাত টেস্টের কথা। সুতরাং বুঝতেই পারছেন এখানে কিন্তু কোচের ভূমিকা থাকে, প্লেয়ারদের বন্ডের ভূমিকা থাকে। কিন্তু গ্রেগ চ্যাপেলের আমলে কিন্তু ওই ধরনের কিন্তু বন্ড কিন্তু আমরা খুঁজে পাইনি। এমনকি অনেক বড় বড় খেলায় কিন্তু তারা জয়লাভ করতে পারতো, পাকিস্তানের সাথে তারা কিন্তু ম্যাচ জয়লাভ করেছিল জন রাইটের আমলে। কিন্তু যখনই গ্রেগ চ্যাপেলের আমলে আসলো, পাকিস্তানের সাথে কিন্তু তারা সিরিজ পর্যন্ত হেরেছিল। সুতরাং বুঝতেই পারতেছেন কিভাবে একজন কোচ দলটাকে উপরে নিতে পারেন। এখন যদি গৌতম গম্ভীর আমলে আসেন, গৌতম গম্ভীর, আপনি যদি বলেন গৌতম গম্ভীর টি-20 সিরিজ জয়লাভ করতেছে, টি-20 বিশ্বকাপ জয়লাভ করেছে, না, টি-20 বিশ্বকাপ কিন্তু আপনি যদি বলেন রোহিত শর্মা বিরাট কোহলি আন্ডারে জয়লাভ করছে। এখন যদি আপনি এই দুজন প্লেয়ারকে বাদ দিয়ে দেন বা তাদেরকে আপনি বাদ তো দিয়ে দিচ্ছেন, কিছুদিন পর হয়তো বা ওডিআই সার্কিট থেকে আপনি বাদ দেওয়ার প্ল্যানে আছেন। আপনি যদি বুকে হাত দিয়ে আজকেও বলেন অ্যাজ ইন্ডিয়ান, আপনারা যারা ইন্ডিয়ান ক্রিকেটকে ভালোবাসেন, গৌতম গম্ভীর যে কাজটা করতেছে, বিশেষ করে রোহিত শর্মা বিরাট কোহলিকে নিয়ে, এটা কি যৌক্তিক থেকে অযৌক্তিক? 9000 রান করার পরে একজন ব্যাটসম্যানকে 10,000 ক্লাবে রাখার, 10,000 ক্লাবে যাওয়ার কি যোগ্যতা কি রাখেন না, বা তিনি কি ওই ধরনের ইচ্ছা কি তার রাখে না? যে ফিটনেস তার আছে, বিরাট কোহলির কথা বলতেছি, তাহলে তিনি কেন রিটায়ারমেন্টে চলে গেলেন? কারণ কি তিনি এরকম একটা অ্যাটমসফিয়ার তৈরি করছেন ড্রেসিং রুমের ভিতরে যে তিনি দামই পাচ্ছেন না। কারণটা কি, একটা গ্রুপিং হয়ে গেছে। তো এই ধরনের গ্রুপিং থেকে নিজের ইজ্জত রক্ষার জন্য কিন্তু বিরাট কোহলি নিজেকে সাইড করে ফেলছেন। এমনকি রোহিত শর্মা, যে কিনা 8 মাসের মাঝখানে ভারতকে দুইটা মেজর ট্রফি এনে দিতে পারছেন, চ্যাম্পিয়ন্স ট্রফি, টি-20 বিশ্বকাপ, তার থেকে আপনি হঠাৎ করে ক্যাপ্টেন্সি সরাই নিলেন। ভাই, ক্যাপ্টেন্সি পাওয়ার জন্য যোগ্যতা লাগে। খেয়াল করে দেখবেন যখন বিরাট কোহলিকে অ্যাজ এ ক্যাপ্টেন দেওয়া হলো, তিনি কিন্তু আর্ন করে নিয়েছেন। কিভাবে? তিনি কিন্তু 2008 থেকে কিন্তু ভারতের দলের সাথে যুক্ত ছিলেন, প্লাস 2011 সালে বিশ্বকাপে তিনি ভালো খেলছেন, 2013-14 মৌসুমে এসে তিনি কিন্তু ক্যাপ্টেন্সির দায়িত্ব পাইছেন। এর আগে থেকে কিন্তু তিনি যখন অ্যাক্টিং ক্যাপ্টেন ছিলেন তখন থেকে কিন্তু তার ভূমিকা কিন্তু খুবই ভালো ছিল, সেই কারণে কিন্তু তাকে ক্যাপ্টেন দেওয়া হয়।
এখন যে বর্তমানে শুভমন গিলকে দেওয়া হয়েছে তার অর্জনটা কি, তিনি কোন জায়গায় ভালো খেলতে পারছেন, তার এমন ধরনের কোনো জায়গা আছে? এখন তো তার জায়গা নিয়ে প্রশ্ন হচ্ছে। দেখেন, খেয়াল করে দেখেন, টি-20 স্কোয়াডে তিনি কি খেলতে পারবেন কিনা সেটা নিয়ে কিন্তু প্রশ্ন হচ্ছে। কারণ কি সঞ্জু স্যামসনের জায়গা নিয়ে ছয়নয় করা হচ্ছে, এমনকি জয়সওয়াল তার থেকে ভালো খেলতে পারতেছেন, তাকে আপনি জায়গা দিতে পারতেছেন না। আপনি যদি টেস্টে আসেন, টেস্টের মাঝখানে করুণ নায়ার এমনকি অপরাধ করছেন যে তাকে আপনি একটা ম্যাচে বা একটা সিরিজে জায়গা দিলেন, এরপরে আপনি তাকে বের করে দিলেন। হ্যাঁ, তিনি যেভাবে বলছিলেন dear cricket give me one other chance, give me one other chance, আপনারা তাকে অবশ্যই একটা চান্স দিচ্ছেন। কোন জায়গায় দিচ্ছেন? আপনারা তাকে দিচ্ছেন ইংল্যান্ডের মাটিতে। ইংল্যান্ডের মাটিতে বড় বড় হাতিরাই কিন্তু ভালো খেলতে পারে না, এই কথা কিন্তু আমি আগের ভিডিওতে বলেছিলাম। কিন্তু যদি আপনি ইন্ডিয়ার মাটিতে তাকে খেলাইতেন তাহলে কিন্তু আপনি সাউথ আফ্রিকার সাথে এই ধরনের রেজাল্ট কিন্তু নাও হতে পারতো বলে মনে হচ্ছে। এমনকি আপনি যেভাবে অলরাউন্ডার দিয়ে অলরাউন্ডার ফিক্স করে আপনি দলটাকে চালাতে চাইতেছেন, গৌতম গম্ভীরের কথা বলতেছি, এটা কিন্তু কোনোভাবেই কিন্তু টেস্ট ক্রিকেট কিন্তু এভাবে চলে না। টেস্ট ক্রিকেটে আপনাকে স্পেশালিস্ট ব্যাটসম্যান দরকার, স্পেশালিস্ট বলার দরকার। হ্যাঁ, আপনার অলরাউন্ডার প্রয়োজন, একজন প্রয়োজন যাতে দলের ব্যালেন্সটাকে রক্ষা করতে পারে, তিনি যেন 8 থেকে 10 ওভার 12 ওভার তিনি বোলিং করতে পারে, সেটা স্পিন অলরাউন্ডার হোক, সেটা পেস বোলিং অলরাউন্ডার হোক। আর আপনি যদি দলের মাঝখানে অক্ষর প্যাটেল, রবীন্দ্র জাদেজা, তারপরে ওয়াশিংটন সুন্দর, নীতিশ কুমার রেড্ডি, এ ধরনের 3 থেকে 4 জন, আবার যদি টি-20তে যান হার্দিক পান্ডিয়া, শিবম দুবে, সবাইকে যদি একসাথে ফিক্স করে অলরাউন্ডার দিয়ে একটা দল চালাতে চান, তখনই কিন্তু আপনি বড় বড় ভালো প্লেয়ারকে আপনি দল থেকে ছিটকে ফেলে দেওয়ার চেষ্টা করতেছেন। খেয়াল করে দেখবেন যাদের সিক্স প্যাক আছে এরকম প্লেয়ারটাকে পারফরমেন্স দিতে পারতেছে? রোহিত শর্মা থেকে ভালো হোয়াইট বল ক্রিকেট কেউ ইন্ডিয়াতে এখন কিন্তু আছে কেউ, এমনকি কোহলির থেকে ভালো কেউ কেউ আছে? সুতরাং বুঝতেই পারতেছেন তাহলে কেন হঠাৎ করে তাদেরকে দল থেকে রিমুভ করে দেওয়া হলো। এই যে একটা ইগোটা কি ছিল, যখন কিং কোহলি যখন গৌতম গম্ভীরকে দল থেকে ছিটকে ফেলে দিয়েছিলেন, এটার পিছনেও কিন্তু একটা ক্ষুব্ধ রাগ থাকতে পারে যে এই কারণে আমি তোমাকে দল থেকে বের করে দিব, আমি রোহিত শর্মাকে দল থেকে বের করে দিব, এটা হতে পারে একটা মেজর কারণ। এটা ছাড়া অন্য কোনো কারণ কিন্তু আমি খেয়াল করতে পারতেছি না। যদি এটাই হয় তাহলে কিন্তু ভারতীয় ক্রিকেট কিন্তু ধ্বংসের দিকে যাবে। এখন যদি গৌতম গম্ভীরকে যদি টি-20 ক্রিকেটে আপনি শুধুমাত্র টি-20 ক্রিকেটের জন্য তাকে যদি কোচ রাখেন তাহলে এটা ভালো হবে। আমার যেটা মনে হচ্ছে টেস্টের জন্য অবশ্যই নতুন কাউকে অ্যাজ এ কোচ হিসেবে দায়িত্ব দেওয়া উচিত, সেটা ভিভিএস লক্ষ্মণ হতে পারে। আবার আমরা রাহুল দ্রাবিড়ের কাছে যাওয়ার প্রস্তাব রাখতে পারি, কারণটা কি, রাহুল দ্রাবিড় কিন্তু একজন ভালো একজন কোচ। সুতরাং বুঝতেই পারতেছেন ইন্ডিয়া যদি মনে করে যে না আমরা গৌতম গম্ভীরের সাথেই যাব, তখন কিন্তু গ্রেগ চ্যাপেলের মতো অবস্থা হবে। গ্রেগ চ্যাপেল যেভাবে ইন্ডিয়ান ক্রিকেটকে ধ্বংস করে দিয়ে গেছিল, যেভাবে ইন্ডিয়ান ড্রেসিং রুমের মাঝখানে একটা কলিশন করে দিয়ে গেছিলেন, একটা ডিভাইড এন্ড রুল করে দিয়ে গেছিলেন, তারপরে যেভাবে তিনি সৌরভ গাঙ্গুলির মতো বড় মানের প্লেয়ারের সাথে 6-9 করছেন, তার ক্যারিয়ারটাকে ধ্বংস করে দিচ্ছেন। সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু আপনি শুধুমাত্র একজন পার্টিকুলার ক্রিকেটার না, আপনি কিন্তু একটা টিমটাকে ধ্বংস করে দিতেছেন। এখন কিন্তু ইন্ডিয়া হারতেছে 2024-25 সালে এসে ইন্ডিয়া যেভাবে হারতেছে, আবার 2005-6 সালেও কিন্তু ইন্ডিয়া ঠিক সেমভাবে হারতো। তা না হলে কিন্তু আপনি খেয়াল করে দেখেন তখন কিন্তু প্লেয়ারদের পজিশন চেঞ্জ করা হতো, উপরে ব্যাটসম্যান নিচে, নিচে ব্যাটসম্যান উপরে, এখনও 2025 সালে এসে কিন্তু ঠিক সেম কাজটি হচ্ছে, পছন্দের প্লেয়ারদেরকে খেলানো হচ্ছে। তা না হলে হার্ষিত রানার মতো প্লেয়ার কিভাবে তিন ফরম্যাটে খেলে, যে প্লেয়ার ভালো করে বল করতে পারে না, যে প্লেয়ার ভালো করে ব্যাট করতে পারে না, এই ধরনের প্লেয়ার কিভাবে চান্স পায়? সুতরাং বুঝতেই পারতেছেন এখানে কিন্তু স্বজনপ্রীতি চলতেছে। যদি স্বজনপ্রীতি দিয়ে ক্রিকেট খেলানো হয় তখন কিন্তু ইন্ডিয়ান ক্রিকেট কিন্তু ধ্বংসের শীর্ষে মানে পড়ে যাবে। সুতরাং বুঝতেই পারতেছেন পরিবর্তন কিন্তু এখন সময় দেবে, যে কোনো সময় কিন্তু ভারতীয় ক্রিকেটে বিস্ফোরণ করতে পারে, যে গৌতম গম্ভীরকে এখনই সরে যেতে হবে। ধন্যবাদ সবাইকে, ভালো থাকবে আপনারা। নতুন কোনো গল্প নিয়ে খুব শীঘ্রই হাজির হবো আপনাদের সাথে।